আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাসরিন ইসলাম। প্রথমেই সংবাদ শিরোনাম। উচ্চমান ও উচ্চ গতির ইন্টারনেট সেবা নিশ্চিতে দেশে starlink এর আনুষ্ঠানিক যাত্রা শুরু। satellite internet এর যুগে প্রবেশ করল bangladesh. সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের বিষয়টি সক্রিয়ভাবে বিবেচনা করছে সরকার, বললেন অর্থ উপদেষ্টা। ভোটার হয়েছেন ৭টি দেশে অবস্থানরত ১৯ হাজারের বেশি প্রবাসী। প্রবাসে ভোটার নিবন্ধন কার্যক্রম চলমান থাকবে, জানালো নির্বাচন কমিশন। gaza য় ইসরায়েলি হামলায় আরও ৫০ ফিলিস্তিনি নিহত। হামলা বন্ধ না করলে israel এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুমকি কানাডা, ফ্রান্স ও যুক্তরাজ্যের। এবং শারজায় ৩ ম্যাচ সিরিজের দ্বিতীয় টি-20তে bangladesh কে ২ উইকেটে হারিয়ে সিরিজে ১-১ সমতা আনল সংযুক্ত আরব আমিরাত। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনছিলেন, এবারে শুনুন বিস্তারিত সংবাদ। উচ্চগতির satellite internet সেবা প্রদানকারী প্রতিষ্ঠান starlink এবার আনুষ্ঠানিকভাবে bangladesh এ তাদের কার্যক্রম শুরু করেছে। দেশে starlink এর যাত্রা শুরু হওয়ায় সংশ্লিষ্ট সবাইকে অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ রায়হান।
উচ্চগতির satellite internet সেবা প্রদানকারী প্রতিষ্ঠান starlink এবার আনুষ্ঠানিকভাবে bangladesh এ তাদের কার্যক্রম শুরু করেছে। বিষয়টি নিশ্চিত করেছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। bangladesh এ starlink এর কার্যক্রম শুরুর বিষয়ে গতকাল ফোন কল পেয়েছেন বলেও ফেসবুক পোস্টে উল্লেখ করেন তিনি। এছাড়াও মঙ্গলবার সকালে starlink তাদের অফিসিয়াল এক্স অ্যাকাউন্টে পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করে। গ্রাহকদের জন্য starlink রেসিডেন্স ও রেসিডেন্স লাইট নামে দুটি প্যাকেজ নিয়ে bangladesh এ কার্যক্রম শুরু করল মার্কিন ধনকুবের ইলন মাস্কের মালিকানাধীন প্রতিষ্ঠান starlink. Starlink রেসিডেন্স প্যাকেজ ব্যবহারে গ্রাহকদের মাসিক খরচ গুনতে হবে ৬,০০০ টাকা এবং রেসিডেন্সিয়াল লাইট প্যাকেজটির মাসিক খরচ ৪,২০০ টাকা। তবে উভয় প্যাকেজ ব্যবহারকারীদের জন্য এককালীন যন্ত্রপাতি খরচ ধরা হয়েছে ৪২,০০০ টাকা। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব ভেরিফাইড ফেসবুক পোস্টে আরও জানান, মঙ্গলবার থেকেই গ্রাহক অর্ডার নেওয়া শুরু করেছে starlink. খরচ তুলনামূলক বেশি হলেও প্রিমিয়াম গ্রাহকদের জন্য একটি উচ্চমানের ও টেকসই ইন্টারনেট সেবার বিকল্প হিসেবে bangladesh এ starlink আবির্ভূত হয়েছে বলেও জানান তিনি।
bangladesh এর দুর্গম ও সুবিধাবঞ্চিত এলাকায় এখনও ফাইবার বা দ্রুতগতির ইন্টারনেট পৌঁছেনি। যেসব এলাকায় বড় ভূমিকা রাখবে starlink. এতে এনজিও, ফ্রিল্যান্সার, উদ্যোক্তা ও দূরবর্তী অঞ্চলের প্রতিষ্ঠানগুলো সারা বছর নিরবিচ্ছিন্ন উচ্চগতির ইন্টারনেট ব্যবহারের সুবিধা পাবে। দেশে starlink এর যাত্রা শুরু করায় সংশ্লিষ্ট সকলকে অভিনন্দন জানিয়েছেন প্রধান উপদেষ্টা professor Mohammad Yunus. Syed Raihan, BTV news.
এদিকে আজ starlink এর আনুষ্ঠানিক যাত্রা শুরু উপলক্ষে ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধান উপদেষ্টার ডাক ও টেলিযোগাযোগ এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। তিনি জানান, উচ্চগতির satellite internet সেবা প্রদানকারী প্রতিষ্ঠান starlink তাদের যাত্রার শুরুতেই দুটি প্যাকেজ চালু করেছে, starlink রেসিডেন্স এবং রেসিডেন্স লাইট। ফয়েজ আহমদ তৈয়ব বলেন, bangladesh এর গ্রাহকরা আজ থেকেই এই সেবা অর্ডার করতে পারবেন।
আজকে bangladesh এর ইতিহাসে একটা ঐতিহাসিক দিন। এই দিনে আমরা নতুন প্রজন্মের একটা টেলিযোগাযোগ সেবায় পদার্পণ করতে যাচ্ছি। এই প্রাইসিং মডেলটাতে তিনটা বিষয় আছে। একটা হচ্ছে যে তারা দুটো প্যাকেজ নিয়ে আসছে। একটা প্যাকেজ হচ্ছে রেসিডেন্স, starlink রেসিডেন্স, সেটা বাংলাদেশি গ্রাহকদের জন্য ৬,০০০ টাকা প্রতি মাসে। দ্বিতীয় প্যাকেজটা হচ্ছে starlink লাইট, সেটা ৪,২০০ টাকা করে। এর বাইরে আরেকটা ফি আছে, এককালীন একটা সেট আপ কস্ট লাগবে। সেই সেট আপ কস্টের জন্য তাদের একটা রাউটার আছে এবং একটা অ্যান্টেনা আছে। যেহেতু এটা satellite internet, এর জন্য কোনো ধরনের কোর নেটওয়ার্ক, ট্রান্সমিশন নেটওয়ার্ক বা অ্যাক্সেস নেটওয়ার্ক, এই ধরনের নেটওয়ার্কের প্রয়োজন হয় না। তো যেহেতু প্রয়োজন হয় না, সেজন্য এই নেটওয়ার্কটা কিভাবে জাতীয় সার্বভৌমত্ব এবং নিরাপত্তা নিশ্চিত করবে, সেজন্য আমরা বিষয়টা নিয়ে প্রয়োজনীয় রেগুলেটরি উদ্যোগ নিই।
সরকারি কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের বিষয়টি সরকার সক্রিয়ভাবে বিবেচনা করছে বলে জানালেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। আজ সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন।
মহার্ঘ ভাতা আমরা অ্যাক্টিভলি কনসিডার করছি। সেটা কমিটিকে দায়িত্ব দিয়েছি আমি, ওরা ওয়ার্কআউট করলে আমার কাছে দেবে। হওয়ার চান্স মোটামুটি, কিন্তু হয়তো একটু সময় লাগবে। আমি বাজেটের ওয়ার্কআউট করে দেখি কখন থেকে দিতে পারবো, কত দিতে পারবো।
নতুন বিধিনিষেধের দরুন ভারতে bangladesh এর রপ্তানি কমবে, ক্ষতিগ্রস্ত হবেন দুদেশেরই ব্যবসায়ী ও ভোক্তারা। বিষয়টি নিয়ে ভারতের সঙ্গে আলোচনার উপর গুরুত্ব আরোপ করেছেন ব্যবসায়ীরা। বিস্তারিত ইকবাল ফরহাদের রিপোর্টে।
ভারত bangladesh এর মধ্যে প্রায় ১১ বিলিয়ন ডলারের বাণিজ্য হয় প্রতি বছর, যেখানে bangladesh আমদানি করে ৯ বিলিয়ন ডলারের বেশি, বিপরীতে রফতানি করে মাত্র ১.৫ বিলিয়ন ডলার। বাণিজ্য ঘাটতি আকাশ সমান। যেসব পণ্য bangladesh রফতানি করে তার বেশিরভাগের উপর এবার বিধিনিষেধ আরোপ করেছে ভারত। একক প্রতিষ্ঠান হিসেবে ভারতে বেশি রফতানি করে প্রাণ আরএফএল গ্রুপ। ভারতে তাদের রফতানি বছরে ৫০ মিলিয়ন ডলারের বেশি। কোম্পানিটি বলছে, ভারতের এই সিদ্ধান্তের ধকলটা বড়।
7টা পোর্ট দিয়ে অ্যাকচুয়ালি আমরা এক্সপোর্ট করতাম ইন্ডিয়ার বাজারে, ল্যান্ড পোর্ট। সো এর ভিতরে 5টা পোর্টের উপরে রেস্ট্রিকশন দিয়েছে, এখান থেকে আমরা আর পণ্য সামগ্রী ইন্ডিয়ার বাজারে পাঠাইতে পারবো না। সো এটা অ্যাকচুয়ালি খুবই একটা কনসার্নের বিষয়, কারণ এই 50 মিলিয়ন প্রোডাক্ট যে যায়, এর যারা লোডিং আনলোডিং করে, যারা এটা ট্রান্সপোর্ট সাপ্লাই করে, যারা এটার সিএনএফ ক্লিয়ারিং ফরওয়ার্ডিং এর কাজ করে, সো প্রচুর লোক কিন্তু এর বাহিরে আছে। সো এই লোকগুলারও তো প্রবলেম হবে। সো এর ইমপ্লিকেশনস অ্যাকচুয়ালি অনেক।
bangladesh কে এখন বিকল্প বাজার খোঁজায় জোর দিতে হবে।
বিকল্প বাজার তো অলওয়েজ আমরা অ্যাজ এ কর্পোরেট আমরা খোঁজার চেষ্টা করছি। সো আমরা তো পৃথিবীর অন্যান্য দেশে এক্সপোর্ট করি। আপনি হয়তো বা জানবেন যে আমরা প্রায় 145টা দেশে আমাদের পণ্য সামগ্রী এক্সপোর্ট করে থাকি।
ভারতের সঙ্গে বাণিজ্যে হঠাৎ এই পরিবর্তনের ফলে দেশের অর্থনীতিতে প্রভাব পড়বে।
যে আমরা বিষয়টা গভর্নমেন্টকে জানিয়েছি, গভর্নমেন্ট আমাদের সাথে মিটিং করেছেন। সো আমরা ওনাদেরকে রিকোয়েস্ট করছি যে যেন সরকারি পর্যায়ে যেন ইন্ডিয়ান গভর্নমেন্টের সাথে পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে এই সমস্যাটার জন্য সমাধান করেন এবং দ্রুত যেন পোর্টগুলোকে ফাংশনাল করার ব্যবস্থা নেন। সো ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ওনারা কূটনৈতিক তৎপরতা শুরু করবেন এবং এইগুলা সমস্যার সমাধানের জন্য কাজ করবেন।
বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা জানিয়েছেন, নানা স্বার্থ এবং প্রয়োজনে বাণিজ্যে এমন বিধিনিষেধ আরোপ করা খুবই সাধারণ। বিষয়টি আলোচনার মাধ্যমে সমাধানের চেষ্টা করা হবে।
বিভিন্ন সময় আমরাও আমাদের কৃষিপণ্য উৎপাদন এবং ভোগের উপরে নির্ভর করে আমদানিতে বিভিন্ন রকমের বিধিনিষেধ আরোপ করি, ভারতও করে। সো এটা একটা চলমান প্রক্রিয়া, এটা একটা বাণিজ্য ব্যবস্থাপনার একটা প্রক্রিয়া এবং এই বাণিজ্য ব্যবস্থাপনার প্রক্রিয়াতে আমরা কাজ করছি এবং আমরা আশা করি যে যদি এই বিষয়ে কোনো সমস্যা তৈরি হয় আমরা উভয় পক্ষ আলোচনার মাধ্যমে এটার একটা উপযুক্ত পরিণতিতে আনতে পারব।
ভারত এর আগে তৃতীয় দেশে রপ্তানি পণ্য পাঠানোর ক্ষেত্রে bangladesh কে দেওয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহার করে নিয়েছিল। bangladesh বিকল্প পথে হেঁটেছে। সিলেট বিমানবন্দর থেকে কার্গো ফ্লাইটে রফতানির ব্যবস্থা করা হয়েছে। ফলে ভারতের সেই সিদ্ধান্তে খুব একটা প্রভাব পড়েনি bangladesh এ।
ট্রান্সশিপমেন্টের কোনো প্রভাব এই মুহূর্তে আমাদের উপরে নেই। আমাদের নিজস্ব সক্ষমতা ব্যবহার করে আমরা নিজস্বভাবেই এই সমস্যার সমাধান করেছি।
ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করার পর bangladesh ও স্থলবন্দর দিয়ে ভারতীয় সুতা আমদানিতে নিষেধাজ্ঞা ঘোষণা করেছিল। Iqbal Farhad, BTV news, Dhaka.
রাজনৈতিক দলের নিবন্ধন প্রক্রিয়া সহজ করার দাবি জানিয়েছে বিপ্লবী গণজোট। আজ আগারগাঁয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনের সাথে বৈঠকে এই দাবি জানিয়েছে বিপ্লবী গণজোটের নেতারা। পরে বিপ্লবী গণজোটের প্রধান সমন্বয়ক আব্দুল মোমেন সাংবাদিকদের বলেন, bangladesh কে ভারতের অঙ্গরাজ্য করতে চায় বলেই রাজনৈতিক দল নিবন্ধনের জন্য নানা শর্ত দিয়ে আইন করেছিল আওয়ামী লীগ সরকার। তিনি বলেন, জোটের পক্ষ থেকে নির্বাচনে কালো টাকা, পেশি শক্তি ও বিশৃঙ্খলা এড়াতে নির্বাচন কমিশনের ব্যবস্থাপনায় প্রার্থীদের নির্বাচনী প্রচারণা করার দাবিও জানিয়েছে বিপ্লবী গণজোট। ৭টি দেশের ১৯,০০০-এর বেশি প্রবাসীকে ভোটার করেছে নির্বাচন কমিশন ইসি। নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন এনআইডি অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir বলেছেন, ভোটার হওয়ার জন্য তদন্তাধীন রয়েছে আরও প্রায় একই পরিমাণ নাগরিকের আবেদন। এছাড়া প্রতিদিন পড়ছে নতুন নতুন আবেদন। প্রবাসে ভোটার নিবন্ধন প্রক্রিয়ার এ কার্যক্রম চলমান থাকবে বলেও জানান তিনি। আফরিন জাহানের রিপোর্ট।
সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, যুক্তরাজ্য, ইতালি, কুয়েত, কাতার ও মালয়েশিয়া এই ৭ দেশ থেকে ১৭ মে পর্যন্ত ভোটার হওয়ার জন্য মোট আবেদন করেছেন ৪৫,১৮৪ জন প্রবাসী। এদের মধ্যে আঙুলের ছাপ দিয়ে নিবন্ধন সম্পন্ন করেছেন ২৮,৯২৬ জন। তদন্তে বাতিল হয়েছে ৩,৫৬৩ জনের আবেদন। আর বিভিন্ন উপজেলায় তদন্তাধীন রয়েছে ২১,৮৮৯ জনের আবেদন।
ধরেন উনি একটা মোবাইল নাম্বার দিয়েছেন, তা আমি তো ওই মোবাইল নাম্বারটায় কথা বলে তারপরে তো ওই জায়গায় আমি রিচ করব, কিন্তু ওই মোবাইল নাম্বারটা হয়তো ওয়ার্কেবল না, তাহলে তো আমি তদন্ত করতে পারছি না। আমি তো তাকে আর ভোটার হিসেবে বিবেচনা করার জন্যে আমি ক্লিয়ারেন্সটা দিতে পারছি না। আর একটু উদ্যোগী হলে, আমরা একটু কোয়ালিটি সময় দিলে এবং আমরা ওনাদের সাথে একটু কোঅর্ডিনেশনটা বাড়াতে পারলে এটা করা সম্ভব হবে। আমরা সবাই মিলে এখন একযোগে কাজটা যাতে করতে পারি সেজন্য আমরা চেষ্টা চালাচ্ছি।
সবচেয়ে বেশি আবেদন পড়া সংযুক্ত আরব আমিরাত থেকে ১০,৬২৭ জন ভোটারের আবেদন অনুমোদিত হয়েছে। সৌদি আরবে অনুমোদন করা হয়েছে ১,০৭৪ জনের আবেদন। এসব দেশে বেশি ভোটার হওয়ার কারণ প্রসঙ্গে এনআইডি মহাপরিচালক বলেন, মূলত যেসব প্রবাসীরা ভোটার হওয়ার জন্য আগ্রহ দেখিয়েছেন তারাই ভোটার হতে পেরেছেন। তবে এক্ষেত্রে তাদের দেয়া তথ্যগুলো সঠিক হতে হবে সবার আগে।
এই সংখ্যাটা আমরা যেরকমটা প্রত্যাশা করেছিলাম ঠিক সেই মানে পৌঁছেনি, এটা আরও বেশি হওয়ার কথা ছিল, কারণ আমাদের ১৬টা জায়গায় কিন্তু এই ইয়েটা নেওয়া হচ্ছে এখন। আমি আশাবাদী এই ব্যাপারে যে আমরা এখন মনিটরিংটা শুরু করেছি। আমরা দেখছি যে দূতাবাসেও বেশ কিছু জিনিস আমরা ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছি।
কমিশনের তথ্যমতে যুক্তরাজ্যের ৮,৫২৯টি আবেদনের মধ্যে অনুমোদন হয়েছে ৩,০৯৯টি। ইতালির ৬,৩৭২টি আবেদনের মধ্যে অনুমোদন হয়েছে ১,৮৪৪টি আবেদন।
কুয়েতের ৩,৮৭২টি আবেদনের মধ্যে অনুমোদন হয়েছে ১,০৩৮ জনের আবেদন। কাতারে ২,৮৩২টির মধ্যে ৯৪৪টি আবেদন অনুমোদন হয়েছে। আর মালয়েশিয়ায় ৯৪৮টি আবেদনের মধ্যে অনুমোদন হয়েছে ২২৬ জনের আবেদন। এছাড়া সম্প্রতি অস্ট্রেলিয়া ও কানাডায়ও এ কার্যক্রম শুরু হয়েছে।
আমরাও তো প্রচারটা ঠিক ওইভাবে করতে পারি নাই। কিছুদিন ধরে একটু ক্যাম্পেইন করার চেষ্টা করছি। আর অতীতের যে কোনো সময় চেয়ে মানুষের হাতে তো এখন ইনফরমেশন পাওয়ার সুযোগটা বেড়ে গেছে। এই জায়গায় আপনারা আমাদের সবচেয়ে বড় স্টেক। আপনারা যদি একটু প্রচারটা করে দেন এবং একটু বারবার করেন এই সুযোগগুলো যেগুলো আপনারা জানতে পেরেছেন, তাহলে মানুষ আর একটু বেশি জানতে পারে।
৪০টি দেশের প্রবাসীদের সংশ্লিষ্ট দেশে বসেই ভোটার করে নেয়ার পরিকল্পনা নিয়ে এগোচ্ছে নির্বাচন কমিশন। ইতোমধ্যে ৯টিতে কার্যক্রম চলমান রয়েছে। আগামী ডিসেম্বর নাগাদ আরও ১০ থেকে ১২টি দেশে কার্যক্রম শুরু করতে চায় সংস্থাটি। Afrin Jahan, BTV news, Dhaka.
এবার আন্তর্জাতিক সংবাদ। গাজায় গত মধ্যরাত থেকে israel এর নজিরবিহীন বোমা হামলায় আরও ৫০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর আগে ইসরায়েলি সেনারা গাজার দক্ষিণাঞ্চলীয় খান ইউনুস শহর থেকে স্থানীয় বাসিন্দাদের অতি দ্রুত এলাকা ছাড়ার নির্দেশ দেয়। এদিকে কানাডা, ফ্রান্স ও যুক্তরাজ্যের নেতারা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, israel যদি গাজায় হামলা বন্ধ না করে এবং সেখানে মানবিক সহায়তা প্রবেশে বাধা দেয়, তবে তারা দেশটির উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করবে। israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই হুমকির নিন্দা জানিয়ে বলেছেন, চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত তার দেশ গাজায় হামলা অব্যাহত রাখবে। এদিকে israel মানবিক সহায়তার মাত্র ৫টি ট্রাক গাজায় প্রবেশের অনুমতি দিয়েছে। জাতিসংঘ বলেছে, এই সংখ্যা বিশাল সমুদ্রে এক ফোঁটা পানির সমান। জাতিসংঘ আরও ২২টি দেশ গাজায় মানবিক সহায়তার সকল ট্রাক প্রবেশের অনুমতি দেওয়ার আহ্বান জানিয়েছেন। ইউরোপীয় ইউনিয়ন EU এর সঙ্গে বাণিজ্য এবং প্রতিরক্ষা নিয়ে নতুন চুক্তিতে পৌঁছেছে যুক্তরাজ্য। বাণিজ্য, প্রতিরক্ষা, নিরাপত্তা, মৎস্য সম্পদ, ভ্রমণ এবং যুব স্কিম নিয়ে বহুমুখী এই চুক্তি করেছে দুই পক্ষ। গতকাল লন্ডনে ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাজ্যের যৌথ সম্মেলনে এই চুক্তির বিষয়ে সমঝোতা হয়। ইউরোপীয় ইউনিয়ন থেকে যুক্তরাজ্যের বেরিয়ে যাওয়ার পর দুপক্ষের মধ্যে এমন বড় ধরনের সমঝোতা এটিই প্রথম। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাজ্য কাছাকাছি আসতে শুরু করেছে।
বিভিন্ন বিষয়ে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর সঙ্গে এক টেবিলে আলোচনায় বসছে যুক্তরাজ্য। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়েও ইইউ যুক্তরাজ্য একসঙ্গে বসে আলোচনা করেছে। এবার দুপক্ষের মধ্যে ব্যাপক পরিসরে নতুন চুক্তিও হলো। সোমবার চুক্তির ঘোষণা দিয়ে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, যুক্তরাজ্য ইইউ চুক্তি উভয় পক্ষের জন্যই লাভজনক হয়েছে। এ এক নতুন অধ্যায়। যুক্তরাষ্ট্রের President Donald Trump One Big Beautiful Bill Act নামের একটি নতুন আইন প্রস্তাব করেছেন। এই বিলে যুক্তরাষ্ট্র থেকে অন্যান্য দেশে অর্থ পাঠানোর ক্ষেত্রে ৫% হারে কর আরোপের প্রস্তাব করা হয়েছে। অর্থাৎ বিলটি পাশ হলে আন্তর্জাতিক রেমিটেন্সের উপর এই কর আরোপ হবে। এর আওতায় পড়বেন যারা যুক্তরাষ্ট্রের নাগরিক নন অথচ কাজ বা ব্যবসা সূত্রে সে দেশে থাকেন, তারা সহ H-1B visa, F-1 ভিসাধারী, এমনকি গ্রিন কার্ডধারীরাও। করের ক্ষেত্রে কোনো ছাড় সীমার উল্লেখ নেই, অর্থাৎ যে কোনো অঙ্কের অর্থ পাঠালেই কর দিতে হবে। তবে কেউ যুক্তরাষ্ট্রের নাগরিক হলে তার ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে না। যুক্তরাষ্ট্রের হাউস বাজেট কমিটি ১১১৬ পাতার নতুন এই বিলের পক্ষে ভোট দিয়েছে। সেখানে বিলটি ১৭-১৬ ভোটে পাশ হয়। এতে আগামী সপ্তাহে কংগ্রেসের নিম্নকক্ষে ভোটের পথে এক ধাপ এগিয়ে গেল এই বিল। বিলটি আইনে পরিণত হলে বিপদে পড়তে পারে যুক্তরাষ্ট্রে বাস করা লাখ লাখ ভারতীয় এবং অনাবাসী ভারতীয়রা সহ আরও একাধিক দেশের নাগরিকরা। যুক্তরাষ্ট্রের নাগরিক নন এমন ব্যক্তিরা যারা নিয়মিত দেশে অর্থ পাঠিয়ে থাকেন পরিবারের ব্যয় মেটাতে বা বিনিয়োগের জন্য, তারা আগের মতো পুরো অর্থ পৌঁছে দিতে চাইলে তখন খরচ করতে হবে বাড়তি ডলার। ইউক্রেন যুদ্ধ বন্ধে পরস্পরের সঙ্গে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দুই নেতার মধ্যে ২ ঘন্টার বেশি সময় ধরে ফোনালাপ হয়। পরে ট্রাম্প বলেন, যুদ্ধবিরতির জন্য শীঘ্রই আলোচনা শুরু করবে মস্কো ও কিয়েভ। রুশ সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী শান্তি চুক্তি নিয়ে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে সরাসরি আলোচনা শুরু করতে যুক্তরাষ্ট্রের সহায়তার জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানান পুতিন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
একদিকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলছে, অন্যদিকে যুদ্ধক্ষেত্রের সমাধান করতে টেবিলে যে আলোচনা হয়েছে সেটা শীর্ষ পর্যায়ের আলোচনা নয়। ফলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই আবার উদ্যোগ নিলেন, তবে সেটাও ফোনে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোন আলাপের পর ট্রাম্প বলেন, যুদ্ধবিরতির জন্য শিগগিরই আলোচনা শুরু করবে মস্কো ও কিয়েভ। ট্রাম্প তার সামাজিক প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লিখেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আমার 2 ঘন্টা কথা হয়েছে। আমি বিশ্বাস করি এটা খুবই ফলপ্রসূ।
My little conversation with a nice gentleman named Vladimir Putin. But we had a good talk.
পুতিনের সঙ্গে আলোচনার আগে ও পরে দুবার ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে ফোনে কথা বলেছেন ট্রাম্প। এদিকে ফোনালাপের পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, রাশিয়ার অবস্থান স্পষ্ট। রাশিয়ার জন্য মূল বিষয় হল এই সংকটের মূল কারণগুলো দূর করা।
Контакты между участниками встречи и переговоров, наших сегодняшних переговоров.
তিনি আরও বলেন, রাশিয়াও ইউক্রেনীয় সংকটের শান্তিপূর্ণ সমাধানের পক্ষে। কেবল শান্তির দিকে এগিয়ে যাওয়ার সবচেয়ে কার্যকর উপায়গুলো নির্ধারণ করতে হবে। পুতিনের সঙ্গে ট্রাম্পের এই ফোনালাপ গণমাধ্যমে ইতিবাচক হিসেবে উল্লেখ করা হলেও শান্তি আলোচনার নির্দিষ্ট কোনো সময় উল্লেখ করা হয়নি। International desk, BTV news.
আবারও দেশের খবর। স্থানীয় নির্বাচনের নামে একটি মহল জাতীয় নির্বাচনকে বিলম্বিত করতে চায় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি আজ জাতীয় প্রেস ক্লাবে জাগপা প্রতিষ্ঠাতা সভাপতি শফিউল আলম প্রধানের অষ্টম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এই মন্তব্য করেন। নজরুল ইসলাম খান বলেন, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা এখন সময়ের দাবি। বিএনপি বিচার চায়, সংস্কার চায় এবং দ্রুত নির্বাচনও চায়। জাতীয় গণতান্ত্রিক পার্টির সভাপতি খন্দকার লুৎফর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে লেবার পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান ও সংগঠনের সাধারণ সম্পাদক জাকির হোসেন রিয়াজ বক্তব্য রাখেন। শেয়ার বাজারের খবর। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে মন্দাভাব অব্যাহত রয়েছে। আজও শেয়ার লেনদেন এবং মূল্যসূচক দুটোই কমে গেছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে ১৩,৩৭০.৪৫, যা গতকালের চেয়ে শতকরা ০.০৫ ভাগ কম। এছাড়া সিএসসি ৩০-এর মূল্যসূচক দাঁড়ায় ১১,৪২৯.০৪, যা গতকালের চেয়ে শতকরা ০.০০১৪ ভাগ কম। আজ ১৭৪টি কোম্পানির ১৮,৬৮,৩৭৭টি শেয়ার লেনদেন হয়, যার মূল্য ৬,৬৫,৬৬,০০০ টাকারও বেশি। এর মধ্যে ৬৯টি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, ৬৫টির দাম কমেছে এবং ৪০টির দাম অপরিবর্তিত রয়েছে। এবার খেলার খবর।
ক্রিকেট। শারজায় ৩ ম্যাচ সিরিজের দ্বিতীয় টি-20-তে bangladesh কে ২ উইকেটে হারিয়ে সিরিজে ১-১ সমতা আনল স্বাগতিক সংযুক্ত আরব আমিরাত। তবে আইসিসির সহযোগী সদস্য দেশের কাছে এই হার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে টি-20-তে টাইগারদের গাঁথুনি আসলে কতটা নড়বড়ে। টস হেরে প্রথমে ব্যাট করে bangladesh নির্ধারিত ২০ ওভারে ৫ উইকেট সংগ্রহ করে ২০৫ রান। দলের পক্ষে তানজিদ হাসান তামিম ৩৩ বলে ৪৯, তাওহিদ হৃদয় ২৪ বলে ৪৫ ও লিটন কুমার দাস ৩২ বলে ৪০ রান সংগ্রহ করেন। জবাবে আমিরাতের হয়ে শুরু থেকেই ব্যাট হাতে ঝড় তুলেন মোহাম্মদ ওয়াসিম। ৪২ বলে ওয়াসিম করেন ৮২ রান আর ৩৪ বলে ৩৮ রান করেন মোহাম্মদ জোহাইব। এরপর কয়েকটি উইকেট হারালেও টেলেন্ডার হিসাবে দারুণ খেলেন হায়দার আলী। তার ৬ বলে অপরাজিত ১৫ রানে ভর করেই শেষ পর্যন্ত সংযুক্ত আরব আমিরাত এক বল হাতে রেখেই ৮ উইকেটে সংগ্রহ করে জয়সূচক ২০৬ রান। ম্যাচ সেরা হয়েছেন মোহাম্মদ ওয়াসিম। এই সিরিজটি হওয়ার কথা ছিল ২ ম্যাচের, কিন্তু পরে দুই দেশের বোর্ড আলোচনা করে একটি ম্যাচ বাড়ায়। আগামী পরশু শারজায় অনুষ্ঠিত হবে সিরিজ নির্ধারণী সেই ম্যাচ। এবার আবহাওয়ার খবর। পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যে ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা প্রধানত শুষ্ক আবহাওয়া বিরাজ করতে পারে। সেই সাথে দুই এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী ২৪ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৪.১ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ১.৮ ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৫.৯ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ১.২ ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় ৫টা ১০ মিনিটে এবং সূর্যাস্ত ৬টা ২৯ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে রাত ১টা ১২ মিনিটে, ভাটা সকাল ৭টা ১৯ মিনিটে। পরবর্তী জোয়ার শুরু হবে দুপুর ১টা ৩৭ মিনিটে এবং ভাটা শুরু হবে সন্ধ্যে ৭টা ৪৫ মিনিটে।